রাস্তা সংস্কার, স্মার্ট মিটার বাতিল সহ পাঁচ দফা দাবিতে কদমতলা সিপিএম এর পদযাত্রা সংঘটিত। কার্যত বিভিন্ন দাবিকে সামনে রেখে এক্ষেত্রে এদিন বামেরা তাদের সাংগঠনিক শক্তি প্রদর্শন করল।
বর্তমানে রাজ্যের একাংশে রাস্তাঘাট ভেঙে চুরে বেহাল দশা। সর্বোপরি চলমান বর্ষায় বৃষ্টির জল কাদায় সেই সমস্ত একাংশ রাস্তাঘাট আক্ষরিক অর্থে ইদানিং চলাফেরার অযোগ্য। পাশাপাশি বিদ্যুতের প্রতি ইউনিটে সাতাত্তর পয়সার অধিক মাসুল বৃদ্ধি এবং রাজ্যের সার্বিকভাবে স্মার্ট মিটার লাগানোর কাজ শুরু হতেই জনসাধারণের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে। চলছে বিভিন্ন ক্ষেত্রে ক্ষোভ বিক্ষোভ। একই সাথে সমালোচনার মুখে রাজ্যের বিদ্যুৎ দপ্তর সহ গোটা রাজ্য সরকার ও প্রশাসন। যদিও জনসাধারণের এই ক্ষোভ বিক্ষোভ বিরোধী বাম এবং কংগ্রেসের উস্কানিমূলক বলে শাসক গোষ্ঠীর অভিযোগ। এই অবস্থায় শনিবার ধর্মনগরের কদমতলায় সিপিএম এর রাজনগর অঞ্চল কমিটি পাঁচ দফা দাবিতে পদযাত্রা সংগঠিত করল। রাজনগর বাজারের সামনে থেকে এই পদযাত্রা শুরু হয়, তা বিভিন্ন পথ পরিক্রমা করে পিয়ারাছড়া বাজারে গিয়ে শেষ হয়। গোটা রাজ্যের রাস্তাঘাটের বেহাল অবস্থার কথা তুলে ধরে পদযাত্রার দাবি সনদ তুলে ধরলেন বিধায়ক ইসলাম উদ্দিন।
লাইফ লাইন যেটা কদমতলা থেকে রানীবাড়ি পর্যন্ত এই রাস্তার বেহাল অবস্থা আমরা লক্ষ্য করছি। গত সাত বছরে মাত্র একবার রিপেয়ারিং হয়েছে। বিভিন্ন সময় আমরা দাবি দাবা নিয়ে আমাদের দপ্তরের যিনি অফিসার আছেন, এক্সিকিউটিভ অফিসার, পিডাব্লিউডি, এসডিও সবাই কাছে আমরা ডেপুটেশন দিয়েছি, কিন্তু এখন পর্যন্ত এই রাস্তা কাজ তারা শুরু করেনি। দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের, আপনারা সবাই জানেন সারা রাজ্যে স্মার্ট মিটারের নামে বিদ্যুৎ দপ্তরের যারা গ্রাহক, এই গ্রাহক যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, যারা আগে সাধারণ গ্রাহক যারা ছিলেন, যারা মাসে পাঁচশো থেকে এক হাজার টাকা তাদের বিদ্যুতের বিল তারা পরিশোধ করতেন, এই স্মার্ট মিটার বসানোর ফলে দশ হাজার, আশি হাজার, নব্বই হাজার, এক লক্ষ, এমনকি দেড় লক্ষ, দুই লক্ষ টাকা পর্যন্ত বিল আসছে। আমাদের রাজ্যে মাননীয় বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী তিনি এক এক সময় এক এক কথা বলছেন।
এদিনের পদযাত্রার বাকি দাবি হল কালাগাঙ্গের পার পঞ্চায়েতের বামপন্থী প্রধান এবং উপপ্রধানকে অগ্রাধিকার ভিত্তিতে কাজকর্মের সুবিধা করে দেওয়া, ভাঙাচোরা বেহাল গ্রামীণ রাস্তা সংস্কার এবং রেগার দুশো দিনের কাজ এবং মজুরি বাড়িয়ে তিনশো চল্লিশ টাকা করা। এদিন সিপিএম এর এই মিছিলকে ঘিরে এলাকায় বামেদের মধ্যে ব্যাপক সাড়া ও উৎসাহ পরিলক্ষিত হয়। স্থানীয় রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে পাঁচ দফা দাবিতে সংঘটিত পদযাত্রা সিপিএম এর রাজনগর অঞ্চল কমিটির কদমতলায় এসে তাদের সাংগঠনিক শক্তি প্রদর্শনের প্রয়াস প্রচার। Bureau report, news Vanguard.